সবাই কেমন আছো? আজকে নিয়ে আসলাম লাউ দিয়ে মাছের মাথার recipe. প্রথমে লাউটা আমি ছিলকা ছাড়িয়ে চার টুকরো চার টুকরো করে আট টুকরো নিয়ে নিলাম। লাউটা ধুয়ে কেটে নিয়েছি, গ্যাসে বসিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু ভাপ দিয়ে নেব। লাউ ভাপানো হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে রুই মাছের মাথা ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিলাম। মাথাগুলো আগে ভাজা করে নিলাম। সবগুলি মাথা একসাথে ভেজে নেব। মাথাগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম। ফোড়নে থাকছে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। তেলটা গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে দিলাম। মশলা নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, কাশ্মীর লাল মরিচের গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, লবণ, হলুদ আর স্বাদ মতো একটু চিনি। জল দিয়ে ভিজিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে ভাপিয়ে রাখা লাউগুলো জল ঝরিয়ে রাখলাম। লাউগুলি দিয়ে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। আমি এই লাউয়ের recipe টাতে আদা ব্যবহার করি নাই, আপনারা চাইলে আদা দিতে পারেন। বেশিরভাগ তরকারির মধ্যে আমি আদা পছন্দ করি না। ঢাকা খুলে দেখি লাউগুলি অনেকটাই নরম হয়ে গেছে। একটু চাশনি দিয়ে লাউগুলি ভেঙে দিলাম। ভেজে রাখা রুই মাছের মাথাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলাম। আপনারা চাইলে ধনেপাতা ব্যবহার করতে পারেন, আমি দেইনি, আমি মশলা লাউ বানিয়েছি। Recipe টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।